ভ্রমণ প্রেমী মানুষের স্বপ্নের দেশ কানাডা। উন্নত জীবনযাপনের দেশ কানাডা। নিরাপদ ও শান্তিময় জীবনযাপনের দেশ কানাডা। আবার কারো শিক্ষা ও ক্যারিয়ার গড়ার দেশ কানাডা। তবে আবার অনেকের উচ্চ আয়ের দেশও কানাডা। তাই কানাডা নিয়ে রয়েছে নানা রকম রহস্য ও অজানা অনেক তথ্য। তাই আজকে আপনাদের জানাবো কানাডা নিয়ে বাস কিছু মজার তথ্য। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। কানাডা উত্তর আমেরিকার উত্তর অঞ্চলের অধিকাংশ এলাকা জুড়ে অবস্থিত। এই দেশটি প্রশান্ত মহাসাগর থেকে উত্তর দিকে আটলান্টিক ও আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। কানাডা পৃথিবীর ধনী দেশগুলোর মধ্যে একটি। তাছাড়া এটি পৃথিবীর দ্বিতীয় শীতলতম দেশ। কানাডার মোট আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। কানাডার মোট জনসংখ্যা প্রায় ৪ কোটি। কানাডার রাজধানীর নাম অটোয়া। কানাডাতে মোট ১০টি শহর রয়েছে, তবে তার মধ্যে টরন্টো শহরটি অত্যাধিক বড় ও বিখ্যাত। পৃথিবীর বিখ্যাত ওয়াটারফল নায়াগ্রা বা নায়াগ্রা জলপ্রপাত এখানে অবস্থিত। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর প্রায় ৩০ মিলিয়ন দর্শনার্থী এই ওয়াটারফল দেখতে আসে, যা কানাডাকে একটি পর্যটন দেশ হিসেবে সুপরিচিত করেছে। আরও একটি চমকপ্রদ সংবাদ হল, কানাডার নূতন নাগরিকদের এক বছরের জন্য কালচারাল অ্যাক্সেস পাস দেওয়া হয়। এই পাস দিয়ে প্রায় ১,০০০ জাদুঘর বিনামূল্যে ঘুরে দেখা যায়। এই পাস দেওয়ার কারণ যাতে ওই নাগরিক কানাডার কালচার সম্পর্কে একটি সঠিক ধারণা লাভ করতে পারে। যেহেতু কানাডা একটি বরফের দেশ, তাই পৃথিবীর ৬০% পোলার বিয়ার এখানে থাকে। পৃথিবীর অন্যতম বিখ্যাত খেলা বাস্কেটবল এখানেই আবিষ্কার হয়েছিল, তাই এই খেলা অনেক জনপ্রিয়। এই দেশের ৭০% নাগরিক খ্রিস্টান এবং বাকিরা অন্যান্য ধর্মের অনুসারী। কানাডার অর্থনীতি ভ্যারিয়েবল। GDP ২.১৪ trillion মার্কিন ডলার।
এই দেশটি সার্ভিস ওরিয়েন্টেড দেশ। তাছাড়া রিয়েল এস্টেট এবং পর্যটন শিল্প অনেক বেশি রাজস্ব নিয়ে আসে। বরফের দেশ হওয়ার কারণে কৃষিকাজ এখানে খুব একটা জনপ্রিয় নয়। ইংরেজি ও ফরাসি দুটি ভাষাই কানাডার সরকারি ও রাষ্ট্রীয় ভাষা। তবে ইংরেজি আন্তর্জাতিক ভাষা হিসেবে ব্যবহার হয়। একটি মজার খবর হল, কানাডাতে বছরের প্রায় ৮টি মাস বরফে আচ্ছন্ন থাকে। তাই এই দেশে ৪৫ বছরের বেশি বয়সের কোনো লোককে কাজে নেওয়া হয় না। আরও একটি আতঙ্কিত হওয়ার খবর হল, কানাডা পৃথিবীর সবচেয়ে বেশি ট্যাক্স পেয়ার কান্ট্রি। অর্থাৎ এখানে একটি লোককে তার মোট আয়ের ৪০% ট্যাক্স হিসেবে সরকারকে দিতে হয়। শিক্ষার দিক থেকে কানাডা অন্যতম একটি দেশ। এই দেশের জনগণের প্রায় ৫০% মানুষ উচ্চশিক্ষিত। এখানকার মানুষ অনেক সভ্য ও শান্তিপ্রিয়। শান্তির দিক থেকে কানাডা পৃথিবীতে সপ্তম।
তাই এখানে প্রযুক্তি নির্ভর পেশা অনেক লাভজনক। বিশেষ করে তথ্য প্রযুক্তির চাহিদা অনেক বেশি। তাই এই প্রযুক্তি বিদ্যা সম্পন্ন ব্যক্তিদের ডিমান্ড অনেক বেশি। তাছাড়া নিম্ন তাপমাত্রার দেশ হওয়ায় এখানে শিক্ষা ও গবেষণার জন্য বিখ্যাত। তাই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর অসংখ্য লোক পাড়ি জমায় কানাডাতে। তাই কানাডাতে বিভিন্ন পেশার শ্রমিকের চাহিদা অত্যাধিক। ২০২৫ সালে কানাডাতে শ্রমিকের চাহিদা প্রায় ৭০,০০০ কানাডার ওয়েবসাইট অনুযায়ী। তাই যারা কানাডাতে কেরিয়ার গড়তে চান তারা এখন থেকেই প্রিপারেশন নিন। পৃথিবীর উন্নয়নশীল দেশ থেকে প্রতি বছর প্রচুর শ্রমিক আসে কানাডাতে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে সবচেয়ে বেশি শ্রমিক আসে কানাডাতে। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব।